কথাটার আমি আংশিক একমত, ডক্টর মঞ্জুরে খোদা যেটা বললেন। তবে তিনি একটা দামি কথা বলেছেন, সেটা হচ্ছে যে গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সেটা হচ্ছে যে আওয়ামী লীগকে নির্বাচন প্রতিহত করা উচিত ছিল, এটা আওয়ামী লীগ ব্যর্থ হয়েছে, এটা সত্য। এটা প্রতিহত করার মতো শক্তি, সাংগঠনিক শক্তি সবই ছিল, কেন আওয়ামী লীগ এটা প্রতিহতের ঘোষণা দিল না সেটা আমরা জানি না। আর বক্তব্যের মাঝখানে তিনি আরেকটা কথা বলেছেন, ধরে নেন জামাতকে তারা ক্ষমতায় এনে দিবে এরকম মনে করতেছে। বিএনপি কিন্তু বাংলাদেশে বড় একটি সংগঠন, যদিও তারা হাতির মতো, তারা বুঝতে পারে না, তাদের শরীরটা তারা দেখতে পারে না, তাদের উপরে বেশিরভাগ ওই মাহুত হিসেবে জামাত বসে থাকে, তাই তারা নিজের শরীর দেখতে পারে না। কিন্তু বিএনপি ওই যে যেটা বললো যে বিএনপি সইতে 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 ওই হাদির ধমক শুনতো, তারপরে আমার ভাবির ছেলে হাসানাত আবদুল্লাহর ধমক শুনতো, এমনকি আমরা দেখেছি সেনা প্রধানও তাদের ধমক শুনে। এই যে ছাড় দিছে, দেওয়ার কারণটা হচ্ছে তারা ওই যে যেটা বলেন মার্জিনটা হচ্ছে বারো তারিখ, তারা অপেক্ষা করতেছে, বিএনপি অপেক্ষা করতেছে। আমরা আরেকটা জিনিস ভুলে গেছি, বাংলাদেশের জনগণের কথা, বাংলাদেশের জনগণও কিন্তু অপেক্ষা করতেছে, প্রতিবাদ হবে কি হবে না, আন্দোলন হবে কি হবে না। বারো তারিখের পরে কিন্তু বাংলাদেশের এই চেহারা থাকবে না, সেটা এই সোকল্ড নির্বাচন না হলেও হলেও তারা যদি মনে করে যে জামাতকে ক্ষমতায় এনে বসিয়ে দিবে, আমি আবারও বলতেছি, বারবার বলি, অতীতেও বলেছি, এখনো বলি, আপনার এখানে শুরুতেও বলেছি, জামাতকেই বাংলাদেশের মানুষ ক্ষমতা মেনে নেবে না। এই মুহূর্তে মনে করতেছেন যে তারা অনেক ক্ষমতাবান মনে হচ্ছে, আমার এমনকি আমার জেলাতে, আমার বৃহত্তর ময়মনসিংহ, ময়মনসিংহে তো আলোচনা শুনছি, ওইখানে নাকি জামাত অনেক আসন পাবে। আরে না রে ভাই, অত নালে আদেশের না, ঠ্যাঙের নালা ছুড়ায় ফেলবে যখন মারামারি লেগে যাবে। ক্ষমতার দ্বন্দ্ব আলাদা জিনিস। বিএনপি ছাড় দিতে দিতে যখন তারা বারো তারিখে বুঝে যাবে যে এরা ক্ষমতায় যেতে পারতেছে না, বিএনপির রূপ আর এটা থাকবে না, তখন তারা উন্মাদ হয়ে যাবে। কারণ আঠারো বছর তারা ক্ষমতার বাইরে, তো তারা আবার পাঁচ বছর ক্ষমতার বাইরে থাকতে চাইবে? চাইবে না। জামাত ওই যেটা ডক্টর মঞ্জুর খোদা বললেন যে তিন চার পার্সেন্ট নিয়ে তারা যে বাহাদুরি দেখায় জামাত, এদের যদি আসলেই সাংগঠনিক ক্ষমতা থাকতো, নির্বাচন টির্বাচন কিছুই করতো না, এরা ইসলামী বিপ্লবী সরকার ঘোষণা করতো, ওই ইরানের ইরানের খোমেনিদের মতো। এরা ভোটেও যেত না কোনোদিন। তখন ফতোয়া দেওয়া হতো প্রত্যেক মসজিদ থেকে যে ইসলামে ফতোয়া হারাম, গণতন্ত্র হারাম, নারী নেতৃত্ব হারাম, ইসলামে ভোট হারাম। এরা বিপ্লব করে ক্ষমতায় চলে যেত। এদের মুরদে কোলায় না দেখে বলেই তো সতেরো মাস যাবত তারা ষড়যন্ত্র করতেছে। কখনো তারেক রহমানের কাছে গিয়ে নির্বাচন পিছিয়ে নেয়। হ্যাঁ, তারেক রহমান ভুল করেছেন, তিনি জামাতের, হেফাজতের, পাকিস্তানের, এমনকি ডক্টর ইউনূসের ফাঁদে পা দিয়েছেন। তার রাজনৈতিক দূরদর্শিতার অভাব রয়েছে। কিন্তু ওই যে বললাম বারো তারিখ, বারো তারিখের পরে তারা তাদের এই রূপটা আর থাকবে না, কারণ তারা তখন ক্ষমতার দ্বন্দ্বে মরিয়া হয়ে উঠবে। এরা যখনই বুঝতে পারবে যে বিএনপি ক্ষমতায় যাচ্ছে না, ক্ষমতায় যাচ্ছে জামাত, সেটা ডক্টর ইউনূসই তাকে বসাক, পাকিস্তানি বসাক, তুরস্ক বসাক, আর ওয়াকার সাহেবই বসাক, বিএনপি তখন ঘুরে দাঁড়াবে। আর আপনার চ্যানেলে এসে বিএনপির একজন নেতা বলেছিলেন যে যদি কোনো কারণে সেনাবাহিনী ব্যারাকে ফিরে যায়, এই সরকার এক মিনিট টিকবে না।
আমি তেমনি আরেকটা কথা বলতে চাই, বিএনপি যেদিন তারা স্ব স্বমূর্তিতে ফিরে আসবে, বিএনপি যখন গা ঝাড়া দিবে, যদি বলে যে জামাতকে আমরা বাইন তালাক দিলাম, হ্যাঁ, সাত দিনের মধ্যে জামাত সোজা হয়ে যাবে, মরা সাপের মতো সোজা হয়ে যাবে। ওই জামাতের যে এত মনে হইতেছে না অনেক কিছু, ওই যে ওই ওই হাতির উপরে উঠলে অনেক বড়ই দেখা যায়, হাতি থেকে যখন মাঠে নামবে তখন কিন্তু আমাদের বরাবর হয়ে যাবে, তখন কিন্তু দেখবেন এটা টিকবে না। আর কোনো কারণে যদি দেখে যে না জামাত অনেক শক্তি প্রয়োগ করতেছে, দেশি বিদেশি শক্তি, সন্ত্রাসী বিদেশি সন্ত্রাসী বাহিনী বা জঙ্গিবাদ নিয়ে, জঙ্গিদের নিয়ে তারা বিএনপির পরগাছা হয়ে তারা থেকে এখন গাছে পরিণত হতে চায়, যদি বিএনপি এটা বুঝে তখন বিএনপি আস্তে করে আওয়ামী লীগকে গ্রিন সিগন্যাল দিয়ে দিবে। আর যদি কোনো কারণে বিএনপি গ্রিন সিগন্যাল দিয়ে দেয়, সাত দিনের মধ্যে জামাত বাংলাদেশ আপনি খুঁজে পাবেন না, পাকিস্তানেও যাওয়ার সুযোগ তারা পাবে না। হয় বঙ্গোপসাগরে পড়তে হবে, আর তা নইলে আত্মহত্যা করতে হবে তাদের, আর নইলে এদের সোজা করে ফেলবে, পিছিয়ে ফেলবে। এই জামাত যে কাজটা বাংলাদেশে সতেরো মাসে করেছে, এদের মুখোশ উন্মোচিত হয়ে গেছে। এরা কখনো নারীকে পতিতা বলতেছে, এরা কখনো স্কুলের ছাত্রীদের প্রতি, বিশ্ববিদ্যালয়, আমার বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের, আমার দেশের বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের পতিতা বলতেছে। এরা একাত্তরে নারীকে গনিমতের মাল ঘোষণা করেছিল। তাদের স্বরূপ, তাদের চরিত্র, তাদের আসল উদ্দেশ্য এরা এখনো সেখান থেকে মুক্ত হয়ে আসে নাই। এরা কোনোদিনই এদের খাসিলত পাল্টাবে না। কমরেড হায়দার আকবর খান রনুর উদাহরণ আমি বারবার দেই। তিনি বলেছিলেন বাংলাদেশে মৌলবাদীদের চারটা স্তম্ভ, তার একটা হচ্ছে তীব্র নারী বিরোধিতা করা। আর নারী বিদ্বেষী এরা থাকবেই। তো এটা বাংলাদেশের মানুষের কাছে সেগুলো স্পষ্ট হয়ে উঠতেছে। বিএনপি যখনই গা ঝাড়া দিবে বারো তারিখের পরে, আবারও বলি, নির্বাচন যদি হয়, যদি বিএনপি দেখে ক্ষমতায় যেতে পারবে না, তখন কিন্তু বিএনপি গা ঝাড়া দিবে। গা ঝাড়া দিলেই কিন্তু আপনি আর জামাতকে খুঁজে পাবেন না। সাংগঠনিক সক্ষমতা আলাদা জিনিস, টাকা দিয়ে কোনোদিন সংগঠন করা যায় না। তাহলে জামাতের কাছে প্রচুর টাকা আছে, জামাতের ব্যাংক আছে, জামাতের ওদের নিজস্ব একটা ব্যাংক আছে, ইসলামী ব্যাংক, তথাকথিত নাম দিয়েছে ইসলামী, ইসলামী সুদি হারাম, কিন্তু নাম দিয়েছে ইসলামী। এছাড়া আরো ছয়টা ব্যাংক তারা দখল করে আছে। তো টাকা থাকলে যদি, আর এছাড়া তো মিডল ইস্টের জাকাত ফেতরা আছে। আর ডক্টর সিরাজুল ইসলাম চৌধুরীর ভাষায়, এমেরিটাস তার ভাষায়, মৌলবাদ ও সাম্রাজ্যবাদ পরস্পরের বন্ধু, তাদের সুযোগ পাওয়ার সুযোগ সুবিধা। জামাত যদি গ্রহণযোগ্য, জামাতের গ্রহণযোগ্যতা এই দেশে থাকলে এই আঠারো মাসে এরা আঠারো বার ক্ষমতা নিয়ে নিত। বিএনপি আওয়ামী লীগ এরা গুনতই না, যেটা ডক্টর মঞ্জুর খোদা বলে গেছেন। বিএনপি আওয়ামী লীগের যদি চার ভাগের এক ভাগ সক্ষমতা, জামাতের সাংগঠনিক সক্ষমতা থাকতো, আওয়ামী লীগ বিএনপি কোনোটাকেই মানতো না। আজকে এবং কালকে পরশুদিন কয়েকজন বিএনপির নেতার সাথে আমার কথা হয়েছে, তারা আমাকে কি বলেছে জানেন? আমি নিজে অবাক হয়ে গেছি। বলছে, ছোট ভাই, এই সময় আসতেছে নাকি যে বিএনপি আওয়ামী লীগ এক হয়ে আবার জামাতের দাবরান লাগবো। হ্যাঁ, ঠাট্টা করে বলছে, কিন্তু সমাজদারকে ইশারা বি কাফি হয়। আমাকে এই কথা তিনি কেন বলবেন? আওয়ামী লীগের নেতাদের, বরং একটা জিনিস বলি আপনাকে, আওয়ামী লীগের ঠিক বিএনপি যেমন এখানে ভুল করতেছে, তেমনি আওয়ামী লীগেরও আওয়ামী লীগেরও লক্ষ্য উদ্দেশ্য রাজনৈতিক কর্মকাণ্ড মানে আপনার মানে উদ্দেশ্যবিহীন, আমরা বুঝতে পারতেছি না তারা কি চায়। আওয়ামী লীগও কিন্তু স্পষ্ট কিছু বলতেছে না। তো এই সুযোগে জামাতের অনেক বড় মনে হইতেছে। কিন্তু যখন জামা বিএনপি এবং আওয়ামী লীগ তাদের অবস্থান সুস্পষ্ট করবে এবং তারা কার্যকরী পদক্ষেপ নেবে, এ আপনি জামাতকে খুঁজে পাবেন না। একটা দলই ঠিকমতো ঠিকমতো মাঠে নামলে আপনি জামাতকে খুঁজে পাবেন না। কারণ জামাতের যত কিছুই বলেন সাংগঠনিক ক্ষমতা আলাদা জিনিস ভাই। আমি নিজের চোখে দেখেছি ভাই, আমার নিজের চোখে দেখা যে এলাকায় এমপি এমনকি মন্ত্রী এলাকায় ইউনিয়ন মেম্বারের ডরে ঢুকতো না, এলাকায় পারমিশন ছাড়া যাইতো না, চেয়ারম্যান তো দূরের কথা। আর মেম্বারের মেম্বার আছে, একটা ইউনিয়ন মেম্বার রে ভাই, কাউন্সিলর না, একটা ইউনিয়ন মেম্বার আমি এমপিদের সামনে গাড়ির সামনে আটকায় দিতে দেখেছি। আমি মন্ত্রীকে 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 যা তা বলতে শুনেছি, কিছুই করতে পারে নাই। সাংগঠনিক যোগ্যতা ক্ষমতা আলাদা জিনিস। জামাত মৌলবীদের মানুষ দাওয়াত খাওয়ায়, কোনো সন্দেহ নাই। মৌলবীদের মানুষ বড় বড় মাছ, বড় বড় সবজি, লাউটা প্রথম লাউটা, মুরগির ডিমটা, এবং নিজে মাংস না খেলেও মৌলবী সাহেবের জন্য তরকারিটা রান্না করে ভালো, কোনো সন্দেহ নাই। কিন্তু মৌলবীর কাছে কেউ মেয়া বিয়ে দেয় না ভাই, তেমনি জামাতের বাংলাদেশের মানুষ ক্ষমতায় আনতে দিবে না, সেটা আওয়ামী লীগ তো দিবেই না, মুক্তিযুদ্ধ পক্ষের মানুষ তো মেনে নিবেই না, এমনকি বিএনপিরও এটা মেনে নিবে না। আপনি বারো তারিখের পরে বাংলাদেশের রাজনৈতিক চরিত্র, চেহারা, চিত্র সব পাল্টে যাবে, আপনি দেখতে পারবেন, সেটা ইলেকশন হইলেও না হইলেও। জি।
জি ফরিদ ভাই, একটা প্রশ্ন, অনেক দর্শক এই প্রশ্নটা করছেন যে আওয়ামী লীগের নীরবতা।